বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো ভালো রাখুক এবং আপনাদের কল্যাণ কামনা করে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমার বাড়ি সিরাজগঞ্জ, এনায়েতপুর থানা। আমার বাবা একজন ক্ষুদ্র শিল্প উদ্যোক্তা এবং সুতা ব্যবসায়ী। আমাদের জীবন দশায় এবং ছোট থেকে বড় হয়েছি বিএনপি রাজনীতি করে এবং শহীদ জিয়ার আদর্শ অনুপ্রাণিত হয়ে। আমার বাবা, আমার ভাই বেরাদার, আত্মীয় স্বজন প্রত্যেকেই শহীদ জিয়া এবং আমার প্রয়াত মা বেগম খালেদা জিয়ার রাজনীতি করত। আমিও সেই আদর্শ অনুপ্রেরিত হয়ে, আমার বাবার আদর্শে, আমার দাদার আদর্শে অনুপ্রেরিত হয়ে এবং বিএনপির অনেক ভালো ভালো কাজ আছে, সেই কাজগুলো দেখে দেখে আমরা বড় হয়েছি বড় হয়েছি এবং শহীদ জিয়ার বাংলাদেশের সাড়ে তিন বছরের রাষ্ট্র পরিচালনার সুফল আমাদের চুয়ান্ন বছরের বাংলাদেশ আজও সেটা বহন করে এবং সেই সেই উন্নয়ন এবং সেই উন্নয়নের অগ্রযাত্রা অগ্রযাত্রা এবং সেই চালিকা শক্তি অর্থনীতির দ্বারা আমাদের রাষ্ট্র পরিচালিত হয়। আপনারা লক্ষ্য করে দেখবেন শহীদ জিয়ার খাল খনন, যেটা দুর্ভিক্ষর বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, এবং ইরি চাষ সে বাংলাদেশে বিশাল কৃষি সাফল্য অর্জন করেছিলেন এবং আমাদের শ্রমশক্তির জন্য যখন জেনেভা কনভেনশনে গিয়েছিলেন, তখন ইউরোপীয় ইউনিয়ন আমাদের দেশে বাড়ি মোটর যান শিল্প দিতে চেয়েছিলেন। তখন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের ইজ্জত, যে যাকে ওআইসি সম্মানিত করেছিলেন, তিনি বলেছিলেন আমার দেশ দরিদ্র এবং খাদ্য অভাবে জর্জরিত, আমার জনসংখ্যা বেশি, আপনারা যদি আমাকে বাড়ির শিল্প দেন আমি কয়জনের কর্মসংস্থান দিতে পারবো, আমাকে আপনারা গার্মেন্ট শিল্প দেন যেটাতে লাখো লাখো এবং কর্মসংস্থান হবে এবং যেটা সাশ্রয়, যেখানে আমার লাখো মায় লাখো দরিদ্র ভাই বোন কর্মসংস্থান পাবে। তখন সে শুরু করেন ইটালিতে সর্বপ্রথম সে আমাদের দেশের ভাই বোনদের নিয়ে গিয়ে সেখানে প্রশিক্ষণ দিয়ে নিয়ে আসেন এবং গার্মেন্টসের অগ্রযাত্রা শুরু হয় তার হাত ধরেই।
এবং সার্ক সার্ক আমাদের এই সার্কের উদ্যোক্তা তিনি, সার্ক সম্মেলনের এবং সার্কের প্রেসিডেন্ট তিনি। তিনি দক্ষিণ এশিয়ার উন্নয়নের জন্য সার্ক প্রতিষ্ঠা করেন, যার সুফল আমাদের দক্ষিণ এশিয়ার দরিদ্র, নিপীড়িত, মজলুম জনগণ প্রত্যেকেই সুফল ভোগ করেন। এবং সৌদি আরবের আমরা মদিনা মদিনা মনোয়ারায় যারা যাই, আমরা সেখানে দেখতে পাই জিয়া সাহারা। জিয়া সাহারা বলতে সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ নিম গাছ লাগিয়েছেন, যেখানে হাজিরা বিশ্রাম নেন এবং সতেজ নিঃশ্বাস, সতেজ বাতাস এবং সুস্বাস্থ্য আবহাওয়া উপভোগ করেন। বাংলাদেশ থেকে চারা নিয়ে, বৃক্ষ নিয়ে সৌদির বাদশাকে উপহার দেন। সৌদির বাদশাহ তার উপহারে খুশি হয়ে তাকে সম্মানিত করে আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর উপহার দেন। এটা বাংলাদেশের জন্য বিশ্বের দরবারে এক ঐতিহাসিক মুহূর্ত এবং সম্মান। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত এমন কোনো লিডার, এমন কোনো নেতৃত্ব তৈরি হয় নাই যে তার সমকক্ষ যেতে পারে। তাই আমরা শহীদ জিয়ার আদর্শ, শহীদ জিয়ার কর্মকাণ্ড নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারি না। সে মনে প্রাণে একজন বাঙালি, আর সে আমাদের জাতীয় মুক্তি চেয়েছিলেন। তাকে এরশাদ সরকার হাসিনার কুচক্রের কারণে প্রাণ দিতে হয়েছে। আমরা সেই শোকে কাতর। যখন স্বৈরাচার এরশাদ নয় বছর শাসন কার্য চালিয়েছেন, স্বৈরা শাসক আমলে বিশ্বের কোনো দেশের সাথে অর্থনৈতিক বাণিজ্যিক কোনো চুক্তি হয় না, এটা আপনারা জানেন। অনেকে বলেন এরশাদের আমলে রাস্তাঘাট অনেক কিছু হয়েছে, এটা ভুল। যা কিছু করেছেন বাংলার স্বপ্ন দ্রষ্টা, বাংলার রূপকারক শহীদ জিয়াউর রহমান, এটা হচ্ছে চিরন্তন সত্য এবং এটাই বাস্তব। অনেকে বলেন সে রাজাকারকে রাজাকারদের পুনর্বাসন করেছেন। না, সে রাজাকারদের পুনর্বাসন করে নাই। যারা দেশপ্রেমিক, ব্যবসায়ী, রাজনীতিবিদ ছিলেন, যারা দেশের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, তাদেরকেই তিনি পুনর্বাসন করেছেন। এই দেশের অবকাঠামো, রাষ্ট্রের উন্নয়ন এবং রাষ্ট্রকে মজবুত করার জন্য, রাষ্ট্র যাতে ভেঙে না যায়, রাষ্ট্র যাতে ইন্ডিয়ানদের হাতে চলে না যায়, রাষ্ট্র রাষ্ট্র যাতে ইন্ডিয়ানদের গোলামি না করে, সেই জন্য সেই স্বীকৃতিস্বরূপ দেশের মেধাবী বুদ্ধিজীবীদেরকে সে একত্রিত করে বিএনপির জাতীয়বাদী দল গঠন করেন। বিশ্বের ইতিহাসে এটা বিরল যে কোনো সেনা শাসিত সমর্থিত প্রেসিডেন্ট দেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন, দেয়নি। কে দিয়েছেন? শহীদ জিয়াউর রহমান। একমাত্র পৃথিবীতে তিনিই দিয়েছেন। আপনারা মায়ানমারের ক্ষেত্র দেখেন, মায়ানমারের সামরিক জান্তা সে কখনোই মায়ানমার মায়ানমারকে গণতন্ত্রের হাতে ছেড়ে দেয়নি, দেয়নি বলে মায়ানমারে আজ গৃহযুদ্ধ, মায়ানমারের অং সান সুচিকে সে গৃহবন্দী করে রেখেছেন। আমাদের শহীদ জিয়া সেটা চাননি। নব্বইয়ের স্বৈরাচার আন্দোলনে যেই সমস্ত ছাত্র নেতার অগ্রণী ভূমিকা ছিলেন, সেই সমস্ত ছাত্র নেতাদেরকে কে সুসংগঠিত করেছিলেন? আমাদের মা, আমাদের সারা বাংলাদেশের জননেত্রী। সে কোনো দলের নেতা না, সে কোনো দলের নেত্রী না, সেরা সে বাংলাদেশ জাতীয়বাদী, যারা বাঙালি জাতীয়বাদী বিশ্বাস করে তাদের নেত্রী। এই কথা যারা বিশ্বাস করে না তারা জাতীয় বাংলাদেশি হতে পারে না, তারা অবশ্যই বেঈমান। সত্যকে সত্য বলতে হবে। সে প্রত্যেকটা ইউনিভার্সিটি এবং ছাত্রদেরকে নৈতিক আদর্শ শিক্ষা দিতেন, তাদেরকে অনুপ্রেরিত করতেন, কর্মসংস্থান। তার অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে বাংলাদেশের যুব সমাজ নব্বইয়ের স্বৈরাচার এরশাদ পতনে ভূমিকা রেখেছিলেন। ওই সময় যারা শহীদ হয়েছিলেন, ওই সময় যারা ছাত্র নেতৃত্বে দিয়েছিলেন, অন্যতম আমাদের এম ইলিয়াস হোসেন, যা যে ভারত অগ্রসর বিরোধী ছিলেন, তাকেও গুম করে আয়নাঘরে নিয়ে হত্যা করেছেন। আমরা কেউ প্রতিবাদ করিনি। আমাদের মা বেগম খালেদা জিয়া যেদিন ক্যান্টনমেন্টের থেকে বের করে দিয়েছিলেন সাবেক স্বৈরা শাসক শেখ হাসিনা, সেই দিনই এই বাংলাদেশের লাখো কোটি প্রাণ তরুণ যুবক নির্বিশেষে প্রতিজ্ঞা করেছিলেন যে এই দেশের এই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটাতে হবে। তারা সেই দিনই প্রতিজ্ঞা নিয়েছিলেন মনে প্রাণে। এটা বিশ্বাস করতে হবে, এই আন্দোলনের একদিনের না, এই আন্দোলন দীর্ঘ সতেরো বছরের। যেদিন আমাদের ভাই আরাফাত রহমান কোকোকে রিমান্ডে নিয়ে টর্চার করে পঙ্গু করে হত্যা করেছিলেন, সেই দিন তার ভাই, একমাত্র বড় ভাই, যাদের ভাই আছে, যাদের রক্ত কেউ মারা, তারা বোঝেন সেই ব্যথাটা কেমন। সে দেশে এসে তার জানাজা করতে পারে নাই। সেই দিন স্বৈরা শাসক শেখ হাসিনা আমার মা প্রধানমন্ত্রীর, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনে গিয়ে মায়া কান্না কান্দেছিলেন। আপনারা বলেন, যদি কেউ আপনার সন্তানকে হত্যা করে, আপনি দেখতেছেন, জানতেছেন, বুঝতেছেন, আপনি যত বড় মহৎ হৃদয়ের মানুষই হন না কেন, তাকে কি আপনি মাফ করবেন? তার যে আপনার সন্তানকে দেখা হত্যা করেছে, সে আপনার সন্তানের জানাজায় আসবে, সেটা কি আপনি মানতে পারবেন? মানতে পারবেন না। আপনি সুস্থ মস্তিষ্ক মানুষ হলে আপনি মানতে পারবেন না। আপনাকে অবশ্যই ডেভিল হতে হবে, শয়তান হতে হবে, তাইলে আপনি মানতে পারবেন। আমার মা সাবেক প্রধান প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সে আপোষ করেন নাই, সে আপোষহীন নেত্রী, সে বাংলার গণতন্ত্র নেত্রী, সে মাদার মাদার অফ ডেমোক্রেসি। কিন্তু শেখ হাসিনা কাদের দ্বারায় পরিচালিত হয়ে শেখ হাসিনা কাদেরকে পরিচালিত করেছে? জনাব তারেক রহমান, তারেক রহমান বর্তমান চেয়ারম্যান, আপনার এই বিষয়টা নিয়ে অবগত থাকতে হবে, আপনার মূল্যায়ন করতে হবে চব্বিশের গণ অভ্যর্থনের জুলাইয়ের সেই সন্তান তুল্য সন্তান তুল্য আপনার ভাইদেরকে। আমরা আপনার ছোট ভাই, আমরা আজকে আপনার এনসিপির রাজনীতি করি। কেন করি? আমরা যদি এনসিপির রাজনীতি দ্বারক বাহক না করি, আমাদের নেতা নাহিদ ইসলাম আমাদের ইমাম বলি, কেন বলি? তার ডাকেই চব্বিশের এই স্বৈরাচার পতন হয়েছে। আপনার নেতারা প্রকাশ্যে সাড়া দেয় নাই, ঠিক আছে, কিন্তু এখানে আপনার ভূমিকা ছিল, এটা আমরা মানি। আমরা বিশ্বাস করি আপনি যে ধৈর্যর এবং গুণের পরিচয় দিয়েছেন, আপনি বাংলাদেশে এসেছেন, আপনাকে স্বাগতম। আপনার অনেক নেতা কর্মী, তৃণমূলের অনেক নেতা কর্মী যারা আজকে নেশায় ভূত হয়ে ডাক অ্যাটিটিক হয়ে তারা উল্টাপাল্টা অনেক কথা বলে, আমাদেরকে হত্যার হুমকি দেয়, আমাদেরকে বলে ক্ষমতায় গেলে তাদেরকে দেখে নিব, আমাদেরকে বলে তাদের ঘর বাড়ি পুড়িয়ে দিব। আমরা চাই আপনার নেতৃত্বে আপনি দেশে এসেছেন, সেই দিন থেকে এই দেশ শান্তিপূর্ণ হয়েছে। আপনি ওই সমস্ত এলিট সমাজ যারা আছে, যারা আপনাকে বলতো হাওয়া ভবনের রাজপুত্র, যারা আপনাকে বলতো, যারা আপনাকে নিয়ে নিউজ করতো আপনি সন্ত্রাসের গডফাদার, হাওয়া ভবনের রাজপুত্র, যা যেই সমস্ত এলিট সমাজ শেখ হাসিনাকে প্রাধান্য দিয়ে শেখ হাসিনা শেখ হাসিনাকে আজীবন প্রধানমন্ত্রী মেনে এই দেশকে শোষণের এবং লুটতারাদের চিন্তাভাবনা নিয়ে এই দেশের প্ল্যান সাজিয়েছিল, যারা আপনাকে একুশে আগস্ট গ্রেনেড হামলার হতা বলে বিভিন্ন নিউজ পোর্টাল করেছে, যারা আপনাকে সন্ত্রাসী মাফিয়া বানিয়ে বিভিন্ন মানববন্ধন করেছে, তাদেরকে এখনও চিহ্নিত করে রাখুন। আপনার জন্য যারা রাজপথে রক্ত জড়িয়েছে, আপনার জন্য যারা রাজপথে লড়াই করেছে, তাদেরকে আপনি তাদের তালিকা করুন। তারাই আপনার দেশপ্রেমিক, তারা আপনার এবং আপনার বাবা, আপনার মা, আপনার মার এবং বাংলাদেশ জাতীয়বাদের এবং বাংলাদেশের স্বপ্ন দেখে, যেই বাংলাদেশ হবে সমৃদ্ধ, সুখী এবং যেই বাংলাদেশে থাকবে না কোনো বেকারত্ব। আপনার যেই নির্দেশনার অপেক্ষায় পুরো তরুণ সমাজ অপেক্ষায় আছে, আপনার তরুণদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে ট্রেন আপ করে তাদের শরীরে মাদক আছে কিনা, তারা ড্রাগ নেয় কিনা, তাদেরকে পর্যবেক্ষণে রেখে তাদেরকে বিভিন্ন খেলাধুলা এবং বিভিন্ন বিনোদনের মাধ্যমে বিভিন্ন মনোবিজ্ঞানীদের দ্বারা কোর্স করে বিভিন্ন মনোবিদদের ট্রেন আপ করে আপনাদের আপনার চৌখস একটা যুব সমাজ তৈরি করতে হবে। এইটাই হচ্ছে আপনার প্রথম কাজ। আপনি দীর্ঘ সতেরো বছর ছিলেন না দেশে, এই নেতাকর্মীরা রিক্সা চালিয়েছে, এই নেতাকর্মীরা আপনাদের জন্য রক্ত দিয়েছে, এই নেতাকর্মীরা আপনাদের জন্য জেল জুলুম খেটেছে। তাদেরকে আপনি দেখেন, তাদের অবস্থা খুব ভালো না। যারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, যারা বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে মাথায় তেল দিয়ে নির্গুম নির্বিঘ্নে ঘুম ঘুম পেরেছেন, তাদের অনেক অর্থ হয়েছে। যারা শেখ হাসিনাকে তেল মেরে আপনাকে বাইরে রাখার জন্য অপচেষ্টা করেছিল, তাদেরকে আপনি অবজারভেশন করুন, তাদের তাদেরকে চিহ্নিত করুন। যারা বিতর্কিত তাদেরকে অবশ্যই খোলা সম্মুখে আপনি নিজে বক্তব্য দিয়ে তাদেরকে আপনি নিজে মুখে অর্ডার দিয়ে তাদেরকে বরখাস্ত করুন আজীবনের জন্য। আপনার বয়স পঞ্চাশের উপরে হয়ে গেছে, আপনি আর কতদিন বাঁচার চেষ্টা করবেন? আপনি আপনার বাবার মতো এই দেশকে বিশ্বের দরবারে শীর্ষ অবস্থানে নিয়ে যাবেন, এটাই আপনার কাছে আমার প্রত্যাশা। এবং আপনার আপনার দলের প্রিয় সংগঠন আমাদের মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আদর্শের গড়া ছাত্রদল কেন আজকে মেরুদণ্ডহীন হয়েছে, সেইটা আপনার নেতাকর্মীদের কাছে, যারা শিল্পপতি, আপনার পাশে যারা আছে, আপনার দলের যারা ব্যবসায়ী আছে, তাদেরকে জবাব দিন, এদের জন্য কি করেছে? এদের জন্য কিচ্ছু করেনি, বরং এদেরকে দূরে ঠেলে দিছে, এদের কোনো খোঁজ নেয়নি। তারা ডিপ্রেশনে গেছে, ফ্রাস্ট্রেশনে ভুগছে। তারা আজকে বিভিন্ন মাদক, বিভিন্ন বারে গিয়ে তারা ফ্রাস্ট্রেশনে ডিপ্রেশন বলে। তাই আপনি এখনই শক্ত পদক্ষেপ নিন, তাদেরকে সঠিকভাবে ট্রেন আপ করে এই দেশের যুব সমাজকে আপনি আপনার নেতৃত্ব গুণে, আপনার বাবার মর্যাদার গুণে আপনি শক্ত হাতে এই দেশের হাল ধরুন এবং আপনার নেতাকর্মীদেরকে বলে দেন, যারা চব্বিশের জুলাই আন্দোলনে সম্মুখ সারির যোদ্ধা ছিলেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি, মাহিন সরকার, হান্নান মাসুদ, আরও অনেক অনেক পরিবার আছে। আমি একজন আন্দোলনে পাঁচই আগস্ট গুলিবিদ্ধ, আমার পরিবার, আমার দুইটা সন্তান আমি গত এক বছর স্কুলে ভর্তি করাইতে পারি নাই, আমি বেতন দিতে পারি না, আমি তাদেরকে লেখাপড়া বঞ্চিত করে রেখেছি। কি জন্য? আমার দেশের জন্য। আমার স্ত্রী বলে বাসায় বাজার নাই, চাউল নাই, তুমি কেন রাজনীতি করো? আমি বলি আমার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেই রাজনীতি করেছেন, যেই বিএনপির রাজনীতি করে আমার দাদা মেয়ের মার খেয়েছেন, আমার বাবা নির্যাতিত হয়ে নির্যাতিত হয়েছেন এবং এই দেশের জন্য সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান শহীদ হয়েছেন এই দেশ বিনির্মাণের লক্ষ্যে। সেই লক্ষ্য থেকে লক্ষ্য যদি আমি থাকি, আমার যদি মৃত্যু হয় আমি কোনো পরোয়া করি না। আমার সন্তানদেরকে বলে দেওয়া, তোমার বাবা সত্যর পথে শহীদ হয়েছে, তোমাদের যত কষ্টই হোক সত্যর পথে থাকতে হবে এবং বাংলাদেশ জাতীয়বাদ এবং বাংলাদেশি হতে হবে। এই রাষ্ট্রের বিনির্মাণে যদি কোনো দলের বিপক্ষেও যেতে হয় যেতে হবে, কিন্তু আদর্শ থেকে এক চুল এক পরিমাণ বিস্তৃত হওয়া যাবে না। জনাব তারেক রহমান চেয়ারম্যান বিএনপির, আপনার কাছে অনুরোধ, আপনার নেতাকর্মীদেরকে বলে দেন, যারা আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, তারা তাদেরকে বলে দেন আমরা কিন্তু বিএনপির পরিবারের সন্তান, আমরা কিন্তু শহীদ জিয়ার আদর্শ ধারণ করি, আমার মা খালেদা জিয়ার আদর্শ ধারণ করি, আমরা কিন্তু জান দিব কিন্তু জবান দিব না। আমাদের জবান এক, আমরা বাংলাদেশি। আপনি আগামীকাল ঘোষণা দেন, এই দেশের যারা চব্বিশের আন্দোলনের, যারা জুলাই আন্দোলনের ভূমিকা রাখছে, আপনার পক্ষ থেকে কড়া নির্দেশ দেন, তাদের নিরাপত্তা আপনি দিবেন। এবং আপনি জুলাই সনদের হ্যাঁ পক্ষে থাকেন। জুলাই সনদে হ্যাঁ পক্ষে থাকলে আপনার রাষ্ট্র আগাবে, ইন্ডিয়ার গোলামির জিন্দির থেকে বের হবে। আপনার কাছে এটা করজোরে অনুরোধ, আপনি বাংলাদেশের লিডার, আপনি বিএনপির লিডার না। আপনি যদি বিএনপির লিডার হিসেবে চিন্তা করেন, আপনি এক জায়গায় বন্দী হয়ে থাকবেন। আপনি চিন্তা করেন এই দেশ আপনার, এই দেশের আঠারো কোটি মানুষ আপনার, এই দেশের প্রত্যেকটা দল আপনার।
আমরা আপনার সম্মুখ সারির যোদ্ধা হয়ে লড়ব। আমি এনসিপির একজন সক্রিয় কর্মী হয়ে, আমি দেশপ্রেমিক একজন বাঙালি হয়ে আপনার পথ, আপনার কথা মতো লড়ব। এতে যদি আমার এনসিপিকে আমাকে নিষিদ্ধ করে, আমাকে যদি সাসপেন্ড করে, আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু আপনি যদি এই জুলাই যোদ্ধাদের পক্ষে না থাকেন, এই দেশের পক্ষে না থাকেন, এই বাঙালির পক্ষে না থাকেন, আপনার যুবক ভাইদের পক্ষে থাকা না থাকেন, আপনার সন্তানদের পক্ষে না থাকেন, তাহলে আমরা আবারও জুলাইয়ের ডাক দিব। আপনি প্রধানমন্ত্রী হন, আমরা চাই। আপনি যোগ্য, আপনি ভাই হারিয়েছেন, আপনি মা হারিয়েছেন, গত সতেরো বছর আপনার দলের নেতাকর্মী জেল জুলুম ব্যবসা বাণিজ্য সব হারিয়েছে, না খেয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরিয়েছে। এম ইলিয়াস আলী আলীর বুড়ি কেটে নদীর ভিতরে ফেলে মাছ দিয়ে খাইছে। আপনার বুঝতে হবে, মাহমুদুর রহমান তার রক্ত ঝরেছে, আপনার দলের লোক ছিলেন তিনি, আপনার দলের উপদেষ্টা ছিলেন তিনি। আজ কেন সে অন্যদিকে যাবে? যারা বিএনপি করে তারা জান যাবে, কিন্তু বিএনপি দেবে না। আমি এনসিপি করি, শহীদ জিয়ার আদর্শ এবং এনসিপির আদর্শ এক, তাই এনসিপি করি। আপনাকে যদি কেউ ভুল বুঝায় এনসিপি এবং জামাত এক, সে অবশ্যই আওয়ামী লীগের দোসর। আপনি আগামীকাল ঘোষণা দেন, আপনি আগামীকাল ঘোষণা দেন আপনি জুলাইয়ের পক্ষ আছেন, জুলাই হ্যাঁ ভোটের পক্ষ আছেন। আমাদের নাহিদ ইসলাম, আমাদের হাসনাত, আমাদের সারজিস, আমাদের নাসিরুদ্দিন পাটোয়ারি আগামীকালই আপনার ভাই, পশু আপনার ভাই, ভবিষ্যতও আপনার ভাই। আমাদের অর্থ নাই, আমাদের শক্তি নাই, আমাদের মনোবল আছে এই দেশকে দেওয়ার। আমরা এই দেশকে দেওয়ার জন্য প্রয়োজনে আমার সন্তানকে এক বছর লেখাপড়া করাই নাই, আমি দশ বছর লেখাপড়া করাবো না, মূর্খ বানাবো, রিক্সা চালক বানাবো, ও জানি তারপরে ওই দেশের পক্ষে থাকে। আমি যদি রিক্সা চালক বানাই আমি সার্থক, কারণ ও টাকা পাচার করে লন্ডন আমেরিকা ফেসিস্ট শেখ হাসিনার মতো বাড়ি বানাইতে পারবে না। ফেসিস্ট শেখ হাসিনার পুত্রের মতো আপনার মা আপনাকে কিন্তু লন্ডন আমেরিকায় লেখাপড়া করায় নাই। আপনি জানেন আপনার ভাই আরাফাত রহমান কোকো যখন অস্ট্রেলিয়া লেখাপড়া করছেন, আপনার মা প্রধানমন্ত্রী থাকা পর্যন্ত বেতন দিতে পারে নাই, এটা আপনি জানেন। বাংলা বাঙালি জানে না। আপনি প্রকাশ করে দেন আপনি সেই মায়ের সন্তান, আপনি সেই বাবার সন্তান।
আমরা আপনাকে লিডার হিসেবে চাই, আপনি আসেন, আমাদের কোনো সমস্যা নাই, আমাদের ইনসাফের বাংলাদেশ চাই। কিন্তু যদি আপনি আপনার এলিট কিছু মন্ত্রী আছে, সাবেক এলিট কিছু নেতা আছে, তাদের কথা মতো আপনি যদি চলেন, আমাদের বাঙালি আদর্শ যারা আছে, যারা বাঙালি জাতীয়বাদ বিশ্বাস করে, তারাই আপনাকে মারার জন্য ওত পেতে বসে আছে। আপনার ঘরের ভিতরে এই শত্রু আছে, আপনাকে যে তেল মারে। আপনার অবশ্যই মনে আছে যখন দুই হাজার এক সালে আপনি ক্ষমতায় এসেছিলেন বাংলাদেশে, ঢাকায় আমি দুই হাজার সালে এসেছিলাম, আমি দেখেছি রাস্তাঘাটে চলা যায় না, চুরি ছিনতাই প্রতি দশ মিটার পর পর হতো। এটা যারা বাংলাদেশি, যারা ঢাকায় বসবাস করেন তারা জানেন, কেউ মিথ্যা কথা বলতে পারবেন না। উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে, শত শত হাজার হাজার গার্মেন্টস বন্ধ হয়ে গেছিলেন গেছিল। আপনি দুই হাজার এক সালে ক্ষমতা আসার পরে হাজার হাজার লাখ লাখ উদ্যোক্তা তৈরি হয়েছিল, তাদের মেধা দিয়ে আপনি ইনভেস্ট করেছিলেন। বিভিন্ন ব্যাংকে আপনি বলে দিয়েছিলেন তার মেধা আছে, তাকে ইনভেস্ট দাও, আমি গ্যারান্টি। বাংলাদেশের যত গার্মেন্টস উদ্যোক্তা আছে, গত মালিক আছে, গত গ্রুপ আছে, আপনি তাদেরকে প্রমোট করেছেন, এটাই চিরন্তন সত্য। আপনি বাংলাদেশে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করেন কি জন্য? বাংলাদেশে কোনো কোনো কীটপতঙ্গ নরপিশাচ মাফিয়া বসবাস সন্ত্রাসীদের না করতে পারে। আপনি ক্লিন হার্ট করে যত সন্ত্রাসী আছিল, আপনি নিজের দলের সন্ত্রাসীদেরকে আগে দমন নিপীড়ন করেছিলেন, তাদেরকে আইনের হাতে সোপর্দ করেছিলেন। বাংলাদেশ তখন ঘুরিয়ে দাঁড়িয়েছিল। যেই দল যেই কথাগুলো বলে, দুর্নীতিতে আপনি পাঁচবারের চ্যাম্পিয়ন, আমরা তো বলে দুর্নীতিতে আপনি চ্যাম্পিয়ন হয়েছিলেন, তারা মিথ্যা কথা বলে। দুই হাজার সাল থেকে শুরু হয়েছিল দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশ। বাংলাদেশের চ্যাম্পিয়নের সূচক দুই হাজার এক সালে, দুই হাজার দুই সালে আপনারা ক্ষমতা আসার পরে ধাপে ধাপে এটাকে কমিয়ে আনতে সক্ষম হয়েছিলেন এবং বাংলাদেশের ঢাকা শহর রাজধানী বসবাসযোগ্য করেছিলেন। সিএনজি নামিয়ে সিএনজি নামিয়ে অটোরিকশা ভ্যান করে দিয়ে কালো কালো ধোঁয়া মুক্ত যানজট শহর তৈরি করেছিলেন। ফ্লাইওভার আপনার আমলে পরিকল্পনা করা, এই মডেল ঢাকা, মডেল বাংলাদেশ আপনার প্ল্যানে তৈরি করা, এটা আমি জানি, আমি প্রত্যক্ষ পরোক্ষ এবং প্রত্যক্ষ সাক্ষী। আপনি বাংলাদেশের জাতীয়বাদ ধারণ করতেন, আপনি প্রধানমন্ত্রীর ছেলে ছিলেন, আপনি প্রেসিডেন্টের ছেলে ছিলেন, আপনি চাইলে ইটালি যায় আপনার হেয়ার স্টাইল করতে পারতেন, আপনি করেননি। আপনি একটা সাদা শার্ট পরে থাকতেন। আপনার মা বেগম খালেদা জিয়া, সে কখনো রাষ্ট্রের থেকে বাড়তি সুবিধা নেননি।
আপনি এসে এই রাষ্ট্রের পরিবর্তন ঘটিয়েছিলেন। এখন শুধু আমার একটাই একটাই দাবি, আপনার বাবার স্বপ্ন আপনি সন্তান হিসাবে পূরণ করবেন। আপনার প্রয়াত মা, আমাদের মা, জননেত্রী, আপোষহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হিসাবে আপনি তার স্বপ্ন পূরণ করবেন। এবং আমরা চব্বিশের জুলাই যোদ্ধা, আপনার কাছে দাবি, আপনি আমাদের দাবি পূরণ করবেন। কেন করবেন? আপনার মার দাবি, আপনার বাবার দাবি, আমাদের দাবি একটাই। আমার আমি একজন জুলাই আহত গুরুতর যোদ্ধা, আমি কোনো অনুদান পাই নাই, রাষ্ট্রের কাছ থেকে কোনো অনুদান আমি চাই না। আমার সন্তানদের আমি এক বছর যাবৎ স্কুলে ভর্তি করাতে পারি নাই, আমি তাও করাবো না। কিন্তু রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আপনার কাছে দাবি, আপনি এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিবেন এবং আপনার বাবার, আপনার মার স্বপ্ন, আপনার প্রয়াত ভাই আরাফাত রহমান কোকোর স্বপ্ন, আপনার দলীয় নেতাকর্মী যারা শহীদ হয়েছেন তাদের স্বপ্ন, আপনার জাতীয়বাদী বিএনপির স্বপ্নকে আপনি ভুলুণ্ঠিত হতে দিবেন না। আপনি কারো কাছে মাথা নত করবেন না। আমরা জুলাই যোদ্ধারা বাংলাদেশি এবং বাংলাদেশের সাথে আছি। আপনি যদি আপনার বাবা এবং মার স্বপ্ন পূরণ করেন, আমরা এনসিপি আপনার সাথে আছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, হাদি জিন্দাবাদ, ইনসাফের রাষ্ট্র জিন্দাবাদ, নাহিদ ইসলাম জিন্দাবাদ, হাসনাত আব্দুল্লাহ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।